আপনারা অনেকেই ভালো আছেন। দীর্ঘদিন ধরে আমার চ্যানেলে অবশ্যই আপনারা ভিডিও পান না, হয়তো তাও জানি যে কোনো কারণে ভিডিও পান না। অবশ্যই আমাদের এখানে যে গ্রামের যে লোকেশনটা আছে অবশ্যই দেখতে পেতেছেন। আজকে সুন্দর একটা পরিবেশ, সন্ধ্যার টাইম হয়ে যেতেছে অলরেডি। আপনাদের কিছু সময়ের জন্য আমি ভিডিও দিতে প্রস্তুত হয়েছি ইনশাল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি গ্রামটাকে অবশ্যই ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি। দেখেন সবাই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। দীর্ঘদিন পরে চ্যানেলটা ব্যাক আসার পরে আসলেও আপনাদের সামনে আজকে একটু ভিডিও করার সুযোগ পেলাম ইনশাল্লাহ। আজকে সকাল ভোর 4টা 59 মিনিটে মনিটাইজ ব্যাক আসছে ইনশাল্লাহ। সেই উপলক্ষে আপনাদেরকে আজকের ভিডিওটা উপহার দিলাম। অবশ্যই সকলেই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখবেন। আজান টাইম হয়ে গেছে ইনশাল্লাহ, তার জন্য বেশি সময় দিতে পারলাম না।